যদি আপনারা পুরীতে যান জগন্নাথের রথ দেখতে, দেখবেন পুরীর রথ সেই দুইতলা বিল্ডিং এর সমান প্রায় উঁচু, কিন্তু আজও সেই রথ কাঠ দিয়ে তৈরি হয়, তার ভিতরে একটা লোহাও মারা হয়। ওই যে রথগুলো খিলাতে হলে তো লোহা লাগবে, সেই লোহাগুলো তৈরি করা হয় কাঠ দিয়ে। আগের দিনে দেখেছেন ওই চেয়ারে কিন্তু লোহা মারতো না, কাঠ দিয়ে মারতো, অনেক দিন থাকে, কাঠ দিয়ে দিত। এখনো সেই পুরীধামে একই নিয়ম, রথের ভিতরে কোনো লোহা মারে না, সেখানে কাঠ দিয়েই রথ তৈরি করা হয়। কারণ লোহার আসনে ভগবান বসে না, লোহার আসনে একজন ঠাকুর বসে। নাম জানেন তার? কোন ঠাকুর লোহার আসনে বসে?
বিশ্বকর্মা।
হ্যাঁ, শনি ঠাকুর বসে লোহার আসনে, ভগবান লোহার উপরে বসে। আজ যেই রথে শট লেগে এতগুলো মানুষ মরলো, ওই রথটা কি দিয়ে তৈরি?
লোহা।
জোরে বলো, ওই স্টিল লোহা রড দিয়ে তৈরি।
লোহা।
আজ যদি ওটা কাঠের রথ হতো, ওই কারেন্টে লাগলেও একটা মানুষও মরতো? জোরে বলো আপনারা কি কথা বলতে জানেন না?
না।
এটা সত্যি বলছি মায়েরা, না আমি মিথ্যা বলছি?
সত্যি।
সত্যি বললে তার জোরে আওয়াজ হওয়া উচিত। যদি কাঠের রথ হতো, কারেন্টে লাগলে একটা মানুষও মরতো আজ স্টিলের রথ কারেন্টে লেগেছে, সব মরেছে।
না।
এর জন্যেই বলছে বিধি যে মানে না, ব্যাধি তাকে যদি বিধি মেনে রথ বানাতে, তাহলে এতগুলো প্রাণ এগুলো মনে হয় ভগবান আগেই জানতেন।
ছাড়ে না। যেত না।
রথযাত্রা তো আজ না, হাজার বছরের প্রাচীন উৎসব, সেই সময় তো কারেন্ট ছিল না, ভগবান মনে হয় জানতেন, তার তো অজানা কিছুই নেই যে রাস্তায় রাস্তায় কারেন্টের তার থাকবে, তাই কাঠ দিয়েই রথ বানাতে হবে, না হলে সেই সময়ও পিতলের রথ তৈরি করা যেত।
হবে,
হ্যাঁ, তাই বিধিটা মানতে হয়। আজও রথের দড়ি তৈরি করা হয় সেই নারিকেলের ছোবড়া দিয়ে। যদি কোনো সময় পুরীতে রথযাত্রায় যান, ওমা ওই একটু নারিকেলের রথের যে দড়ি, ওখান থেকে একটু দড়ি নিয়ে আসবেন ছিঁড়ে। জগন্নাথের রথের দড়ি একটু নারিকেলের ছোলা দিয়ে একটু নিয়ে আসবেন, এনে সেই রথের দড়িটা একটা মাদুলিতে করে বা যাতে করে হোক নিজের দেহে ধারণ করবেন। জগন্নাথ বলেছে, কোনো ভক্ত যদি রথের দড়ি ধারণ করে দেহ ত্যাগ করে, সে মৃত্যুর পরে আমি জগন্নাথ তার জন্য নিজে রথ নিয়ে আসি, সেই রথে করে তাকে গোলক বৃন্দাবনে নিয়ে যাই।
হ্যাঁ, তাই কোনোদিন যদি রথে যান পুরীতে, একটু সেই নারিকেলের দড়ি এনে দেহের ভিতরের যে কোনো মালার সাথে হোক হাতে হোক ধারণ করবেন, অতীব উত্তম। আজ আমরা বলতে পারি না এই তত্ত্ব কথাগুলো। এই নারিকেলের ছোলা, এত ফল পাকড়া আছে, তার ছোলা দিয়ে তো ভগবানের সন্ধ্যা হয় না, আরতি হয় না। নারিকেলের ছোলা দিয়ে কেন আরতি সন্ধ্যা হয়? যদি জিজ্ঞেস করা হয় আমরা বলতে পারি না। এটা আমাদের বড় দুঃখ। তাই আজকে আমি একটু নারিকেলের কথাটা আপনাদের কাছে বলে যাই, কারণ এখন এই দামোদর মাস তো এমন সব হতে হতে সব জায়গায় মোমবাতি মোমবাতি ধূপকাঠি ধূপকাঠি ছেয়ে গেছে, কেউ আর সেই নারিকেলের ছোলা ধূপ আর এখন জ্বালাতে চায় না। হ্যাঁ, জয় নিতাই। এই যে নারিকেলটা দেখছেন, এটা কিভাবে সৃষ্টি হলো মন দিয়ে শুনবেন মায়েরা। পুরাকালে সৃষ্টিকর্তা ব্রহ্মা, ব্রহ্মাকে চেনেন তো? এর হলো কয়টা মাথা ব্রহ্মার? চারটা মাথা আছে। এই ব্রহ্মা একটু হট মেজাজের, একটু পরপরই শুধু রাগ হয়ে যায়। এর জন্যে ব্রহ্মার অনেক অপরাধ। রাগ হলে, ওই যে বললাম, রাগ হলে অভিমান হলে তার মদ খাওয়া, মাতাল যে রাগ হয় দেখবেন সেও যেরকম, যে মদ খায় সেও সেরকম। মাতাল আর রাগীর মধ্যে পার্থক্য নেই। রাগ হলেও কি করে দিশা থাকে না, আর মদ খেলেও কি করে দিশা থাকে না। তো ব্রহ্মার মনের ভিতরে না একদিন অহংকারের সৃষ্টি হলো। ব্রহ্মা অহংকারী হয়ে ভগবানকে ভগবান মানতে চাইলেন না, ভগবানকে ভগবান মানতে চাইছে না। কেন? ব্রহ্মা মনে মনে বলছে, আমি করি সবাইকে সৃষ্টি, আর পুজো করা হয় ওই কৃষ্ণের, আমি তো শ্রেষ্ঠ, আমি সবাইকে সৃষ্টি করি। মনের ভিতরে এই অহংকারের জন্মগ্রহণ করেছে। ভগবানের কাছে গিয়ে, গোবিন্দের কাছে গিয়ে বলছে, আমি তোমাকে ভগবান বলে মানি না, আমি তোমাকে ভগবান বলে মানি না। প্রভু বলছে কেন? বলে আমি সৃষ্টি করি, সব শক্তি আমার কাছে। ভগবান বলে তুমি কি সৃষ্টি করতে পারো? ব্রহ্মা বলে আমি কি না পারি, দেখতে চাও? গোবিন্দ বলে হ্যাঁ দেখাও। ব্রহ্মা ব্রহ্মলোকে ফিরে গেলেন। ব্রহ্মলোকে ফিরে গিয়ে ব্রহ্মা কি করেছে জানেন? একটা গাছ বানাচ্ছে, একটা গাছ তৈরি করছে ব্রহ্মা ব্রহ্মলোকে গিয়ে। কোনো সাধারণ গাছ নয়, মানুষের গাছ। কিসের গাছ বানাচ্ছে?
ব্রহ্মা বলে, আমি কি সৃষ্টি করতে পারি দেখবা, আমি এমন একটা গাছ বানাবো যাতে ছড়ায় ছড়ায় মানুষ হবে। ওমা, ছড়ায় ছড়ায় সুপরি হয়, দেখেছেন? সুপরি ছড়ায় ছড়ায় হয়, কলা ছড়ায় ছড়ায় হয়। যদি পৃথিবীতে এমন একটা গাছ থাকতো যে ছড়ায় ছড়ায় মানুষ জন্মাবে, তাহলে পৃথিবীতে কিছু থাকতো? মানুষ দিয়ে মানুষ হয়, তাই পৃথিবীতে।